বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সংবাদকর্মীর ভাইয়েরা এবং আপনারা যারা দেখছেন, আমি জান্নাতুল তারিন রাইসা, আমি কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টের পনেরোতম ব্যাচের একজন শিক্ষার্থী, সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি এবং এর সাথে হচ্ছে কি কক্সবাজার সদর হসপিটালের যে একটা আহত নিহতদের সমন্বয়ক সেল আছে তার একজন প্রতিনিধি। আজকে ছয় মার্চ বৃহস্পতিবারে কক্সবাজার জেলার আহত ও শহীদ পরিবারকে সহযোগিতা প্রদান করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন উক্ত প্রোগ্রামে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। উক্ত বিষয়ে কথা বলতে যাচ্ছিলাম আমি এবং আমার সহযোদ্ধারা ডিসি স্যারের কাছে জিনিসটা ক্লিয়ার করার জন্য। আমি ঠিক তিনটার দিকে আমরা যখন ওদিক দিয়ে মুভ করতেছিলাম এই আপনার সাংস্কৃতিক কেন্দ্র অনুষ্ঠান সাংস্কৃতিক কেন্দ্র থেকে, যেহেতু আমাদের প্রোগ্রামটা ওখানেই ছিল, তো আমি কক্সবাজার ইন্টারন্যাশনাল স্কুলে আমার ভাইজিকে, ও ওখানে পড়ালেখা করে আমি ওকে নিতে গেছিলাম। আসার সময় আমি আমার ভাইজিকে দিয়ে এসে আমি ডিসি অফিসে যাচ্ছিলাম, যার কারণে হচ্ছে কি আমার সহযোগিতারা একটু আগে চলে যায়, আমি পরে পরে যাই। পরে আমি কি করছি, ওদেরকে ফোন না দিয়ে আমি চলে যাচ্ছিলাম ডিসি অফিসে। ডিসি অফিসের দুই তলায়, আমরা সবাই জানি ডিসি স্যারের রুম কিন্তু দুই তলায়। তো আমি যখন যাচ্ছিলাম হঠাৎ করে ডিসি স্যারের রুমের সামনে আবিল হাসান নামের একজন ছেলে আমাকে ব্যাড সাউন্ড দেয়। আমি কোনো কিছুই বুঝে উঠতে পারি নাই। আমি ব্যাড সাউন্ডটা শুনে ওরা ওখানে পাঁচ ছয়জন ছিল যারা হাসাহাসি করতেছিল, আমি সুন্দর মতো চলে যাই। চলে যাওয়ার পরে যেটা এডিসি জেনারেল নিজাম স্যার আছে ওনার রুম পর্যন্ত, ওনার রুমের একটু আগ পর্যন্ত যাই। ডিসি স্যার ব্যস্ত থাকার কারণে আমি আমার সহযোদ্ধাদেরকে খুঁজতেছিলাম, ওনাদেরকে এক পর্যায়ে ফোন দিয়ে আমি জানতে পারি ওনারা নিচে আছে, যার কারণে আমি নিচে চলে আসার সময় ওনারা আমাকে আবার আবার উল্টাপাল্টা কথা বলে, ইভেন বলতেছে কোন ধরনের সমন্বয়ক, সমন্বয়ক সে মেয়ে হোক ছেলে হোক চুল ধরে মারতেছে যে চুল ছিঁড়ে ফেলবো, মানে খুবই অকথ্য ভাষায় গালাগালি করে, যেটা আমি মানে আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, কারণ আমি ওই ছেলেটাকে চিনিই না। এক পর্যায়ে আমি আবার নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পরে আমার এই সহযোদ্ধারা ছিল এখানে, ওরা আমরা সবাই মিলে আবার উপরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক ওই সময় ওই পাঁচ ছয়জন ছেলে এবং আবিল হাসান নামের ছেলেটা, তার বোন প্রিয়া, ওনারা নিচে আসতেছে। আসার সময় আমি কোনো কাউকে কোনো কিছু বলি নাই, আমি দাঁড়াইছিলাম। ওই দুইটা ভাই বোন এবং ওই পাঁচ ছয়জন ছেলে আমার দিকে তাকাই ইঙ্গিত করে হাসাহাসি করতেছিল এবং বিভিন্ন ধরনের সাইনিং দেখাচ্ছিল। তো আমি আমার সহযোদ্ধাদেরকে বলতেছি যে এই ছেলেটা কেন আমার সাথে এরকম অকথ্য ভাষায় আমাকে গালাগালি করলো এবং এখন নিচে এসে সে আমার দিকে তাকাই কেন হাসাহাসি করতেছে আমি তো বুঝতেছি না কি সমস্যা তার। এক পর্যায়ে আমি সামনের দিকে যাই। আমি সামনের দিকে যাওয়ার পরে ওনাকে বললাম যে ভাইয়া এদিকে আসো, তোমার কি সমস্যা, তুমি কেন আমাকে, আমি যখন ডিসি স্যারের কাছে যাচ্ছিলাম তখনও আমাকে ব্যাড সাউন্ড দিলা, আমি যখন চলে আসতেছিলাম তখনও আমাকে ব্যাড সাউন্ড দিলা, কি সমস্যা? তো তোমার যদি কোনো সমস্যা থেকে থাকে তুমি আমাকে বলো, আমি কি কোনো অন্যায় করছি তুমি আমাকে বলো, কিন্তু তুমি তো আমাকে এভাবে ব্যাড সাউন্ড দিতে পারো না। তো আমি একটা, আমাদের একটা সিনিয়র ভাই আছে, আমি ওনার নাম বলছি, আমি বলছি তুমি ভাইয়া থেকে জিজ্ঞেস করো আমি মেয়েটা কেমন, তুমি তো আমাকে এভাবে ব্যাড সাউন্ড দিতে পারো না, আমি তো একটা মেয়ে। তো ওনার পাশে হঠাৎ করে ওনার বোন আসছে, বোন এসে বলতেছে যে কী সমস্যা আমাকে বলেন। তো আমি বলতেছি যে আপু ঠিক আছে, আপনি যেহেতু বড় আপু, আপনি গার্ডিয়ান, আপনি যেহেতু ভাইয়ের ভাইয়ের সবচেয়ে বড় গার্ডিয়ান, বাইরে আপনি যেহেতু বোন আছেন, তাহলে আমি আপনাকে আপনার ভাইয়ের নামে এলিগেশন দিচ্ছি, আপনার ভাই আমাকে এ ধরনের অকথ্য ভাষায় গালাগালি করছে এবং বিভিন্ন ধরনের টিটকারি সাইনিং দেখাইছে, তার ফ্রেন্ড সার্কেলরা পর্যন্ত ওখানে হাসাহাসি করছে। এরকম বলাতে তারা আমাদের দুই একজন সহযোদ্ধার সাথে ওখানে অলরেডি হাতাহাতি দিয়ে দিচ্ছে, মানে আমার সহযোদ্ধা আমার সাথে যারা ছিল তাদেরকে উল্টা সে মারতে আসতেছে ওইরকম। তো আমার সহযোদ্ধারা দাঁড়াইছিল, আমি বলতেছি আপনি এইভাবে কেন আমার সাথে তো বিহেভ করতে পারেন না। আমি ও ওনার বোন আমার সাথে খুবই রাফ বিহেভ করতেছিল, মানে অনেক অনেক বেশি শাউট করতেছিল। আমি বলছি আপু আপনাকে আমি জাস্ট এলিগেশন দিতে আসছি, আপনাকে আমি এখানে খারাপ দুইটা কথা বলতেছি না, আমি কিন্তু ওই ছেলেটা কিন্তু আমার ছোট, আমি তাও তোমার ওর ভাইয়া বলে কথা বলতেছিলাম, ভাইয়া কি সমস্যা আমাকে বলো, আমি কি তোমাকে কোনো কিছু করছি কিনা, বা আমি তো তোমাকে পার্সোনালি চিনিও না। আমি ওর বোনকে বলতেছিলাম, বারবার বোঝানোর ট্রাই করতেছিলাম, আপু আপনি আমার এলিগেশনটা শোনেন, আপনি আপনার ভাই থেকে একটা বার জিজ্ঞেস করেন আপনার ভাই আমাকে ব্যাড সাউন্ড দিছে কিনা। উনি কোনোভাবে জিজ্ঞেস করেন না, উনি আমাকে বলতেছে যে আমার ভাই কোনো ধরনের ব্যাড সাউন্ড দেয় নাই। তো বলতেছে যে আপনি প্রমাণ করেন। তাইলে আমি ওনাকে বললাম যে চোর যদি চুরি করে, চোর কি কখনো স্বীকার করবে যে ও চুরি করছে? তো আমি বলতেছি যে আপনি ওর থেকে জিজ্ঞেস করেন, আপনি যদি ওর থেকে জিজ্ঞেস করার পরে যদি আপনি ওনার থেকে যদি আনসার না পান, তাহলে ওখানে দুই তিনজন সাংবাদিক ভাইয়া ছিল, আমি ওনাদেরকে ফোন করে আনতেছি, ওনারা যদি বলে যে হ্যাঁ এই আপুটাকে ওনারা ব্যাড সাউন্ড দিছে, তাহলে আপনি কি অ্যাকশনে যাবেন সেটা আপনি যান, আর যদি বলে যে দেয় নাই তাহলে আমি মাথা পেতে চলে যাব, কিন্তু আপনি আপনার ভাই থেকে জিজ্ঞেস করেন সে আমাকে ব্যাড সাউন্ড দিছে কিনা। তখন একটা ছেলে চলে আসে, বলতেছে যে আপু বাদ দেন। তো আমি তখন ওরা বলছি যে ভাইয়া তুমিও তো ছিলা, তুমি হাসাহাসি করো নাই? তো সে বলতেছে আপু বাদ দেন। তার মানে কি দাঁড়ায়, সে হাসাহাসি করছে। আমি আপনারা চাইলে যদি ডিসি অফিসে সিসিটিভি ফুটেজ থাকে আপনারা ওখান থেকে কালেক্ট করতে পারেন, তার যদি সাউন্ড শোনাও না যায় কিন্তু তার তাদের অঙ্গভঙ্গিগুলো তো ওখানে দেখা যাবে, আপনারা ওখান থেকে সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে পারেন। এরপরে তার বোন আমাদের সাথে খুবই শাউট করতেছে এবং তারা ওই ছেলেটা আরও কয়েকটা ছেলে ওরা ফোনের মাধ্যমে ডেকে আনছে কিনা কী করছে আমি জানি না, ওরা আমাকে মারতে তেরে আসতেছে বারবার, উল্টাপাল্টা বিহেভ করতেছে, মানে উল্টাপাল্টা গালাগালি করতেছে। তো আমি আমি আমার সহযোদ্ধারা আমাকে নিয়ে আসছে, নিয়ে আসার পর্যায়ে ওরা মানে বলতেছে মেরে ফেললে কি হয়েছে, ওরা মানে পুরো প্রাণ নাশের হুমকি দিচ্ছে। আমি জানি না সে নাকি সমন্বয়ক কোথায় আন্দোলন করছে, আমার কথা সেটা না, সে কোথায় আন্দোলন করছে এটা তো আমার দেখার বিষয় না, কিন্তু আমি অ্যাজ এ মেয়ে হিসাবে সে তো আমাকে ব্যাড সাউন্ড দিতে পারে না। আমার যদি তার সাথে যদি ব্যক্তিগত কোনো ধরনের ক্ল্যাশ থাকতো, রেশারেশি থাকতো, বা আমি যদি তাকে চিনতাম তখন একটা কথা ছিল। এক পর্যায়ে আমি কক্সবাজার সদর মডেল থানায় যাই। সদর মডেল থানায় ঢুকার সময় দেখতেছি যে সে হাতের বাম পাশে দাঁড়াই থাকছে, তারও আরও কিছু ওখানে ফ্রেন্ড সার্কেল ছিল। আমরা যখন চলে যাচ্ছিলাম তার বোন হাতের ডানে দাঁড়ায় ছিল, সে আবারও ব্যাড সাউন্ড দেয়। তখন আমি তার বোনকে বলতেছি, আপু আপনি তখন না হয় শুনেন নাই, এখন শুনছেন তো আপনার ভাই যে ব্যাড সাউন্ড দিছে। ওর বোন আমাকে সরাসরি বলতেছে আপনি আমার সাথে কথা বলিয়েন না। আমি বলতেছি যে আপু দেখেন, আপনি কিন্তু আপনার ছোট ভাইকে লাই দিচ্ছেন, আপনার এই লাইয়ের কারণে কিন্তু ও কিন্তু দুই দিন পরে কিন্তু একটা মেয়েকে র্যাপ করতে দুইবার চিন্তা করবে না, কারণ আপনারা ওরে শাসন করতেছেন না এখন পর্যন্ত, আপনারা ওকে শাসন করুন। তো ওর বোন কোনোভাবে কথা শুনতে চায় না। এই কথাটা আমি কিন্তু ডিসি অফিসের সামনেও বলছি, আপনি ওনার থেকে জিজ্ঞেস করেন উনি আমাকে কী জন্য ব্যাড সাউন্ড দিছে। এটা যদি অ্যাজ এ মেয়ে হিসাবে আমি একজন আপনাকে, আপনি একজন মেয়ে, আপনাকেও বলতেছি, আপনি মেয়েটাকে যদি আমার ভাই যদি ব্যাড সাউন্ড দিত, আমি আমার ভাই থেকে জিজ্ঞেস করতাম তুমি কি কারণে ব্যাড সাউন্ড দিছো, আমি এই জিনিসটা জিজ্ঞেস করতাম। আপনি শুধু একটাবার আমার, আমি ওখানে শাউট করছি, আমি শুধু বলছি যে আপনি শুধু একটাবার জিজ্ঞেস করেন সে কী জন্য ব্যাড সাউন্ড দিল, আপনি শুধু একটাবার জিজ্ঞেস করেন সে কী জন্য ব্যাড সাউন্ড দিল। সে কোনো ধরনের কথা শুনতে চায় নাই। সবচেয়ে বড় কথা, পাঁচই আগস্টের আগে তো একটা মানে মেয়েদের উপর তো হামলা করতো, যারা আমরা আন্দোলনে যাইতাম তাদের উপর একটা হামলা করতো কিছু দুষ্কৃতিকারী। ঠিক এটা পাঁচই আগস্টের পরেও আছে। এখন তারা বিভিন্ন ধরনের পোস্টের নাম ভাঙিয়ে যারা হচ্ছে কি ফ্যাসিস্টদের সাথে ছিল, যারা চায় নাই যে আমরা আন্দোলন করি বা আমাদেরকে প্রতিহত করার জন্য সবসময় উৎপেতে থাকতো, ওই রকম একটা সিন্ডিকেট মূলত মূলত আমাদেরকে এখনো পর্যন্ত আমাদের বিভিন্ন ধরনের বিভিন্নভাবে হেনস্থা করার জন্য বসে আছে। আমি মনে করি এটা তারই একটা অংশ, কারণ আমি খবর নিয়ে দেখেছি এই আবিল হাসানের পুরা ফ্যামিলি আওয়ামী লীগ আওয়ামী লীগ করে, এবং আপনারা চাইলে আমি এভিডেন্স দিতে পারবো তার মায়ের, তার বাপের এবং আবিল হাসান ইনক্লুড তার বোন সহ তাদের প্রত্যেকটা এভিডেন্স আমার কাছে আছে, আপনারা চাইলে আমি দিতে পারবো। কিন্তু আমার কথা হচ্ছে যেখানে একটা তিন বছরের শিশু যে কথা বলতে পারে না, এই বাংলাদেশে সে ধর্ষণের শিকার হয়, আমি আজকে একটা অ্যাডাল্ট মেয়ে হয়ে আমি রেহাই পাচ্ছি না, তাহলে মেয়েদের বেঁচে থাকার মতো এখানে এই অ্যাটলিস্ট এই বাংলাদেশে কোথাও কোনো আইন আছে কিনা বা কোথাও কোনো সুরক্ষিত কোনো সেল আছে কিনা বলেন, আমরা ওখানে ঢুকে যাই। আমরা মেয়েরা এখানে কোনোভাবেই সেফ না, আমরা মেয়েরা কোনোভাবেই সেফ না। ওর বোনে বলতেছে আমি প্রমাণ করবো, আমি আমাকে প্রমাণ করার জন্য সময় দেয় নাই। বোন বলছে যে কি, আমি যখন বলছি যে আপু ভাইটাকে শাসন করেন, সে আমাকে উল্টা বলতেছে যে আমি আমার ভাইকে শাসন করবো না, তুমি একটা জন্ম দিয়ে তুমি তোমার ছেলেকে শাসন করিও। এই কথাগুলা কক্সবাজার সদর মডেল থানার ভিতরে বলছে। এবার দেখেন, একজন দর্শকের যদি আমরা বিচার চাইতে না পারি, একজন ইফটিজারের যদি আমরা বিচার চাইতে না পারি, পরিবার হচ্ছে সবচেয়ে বড় সবচেয়ে বড় শিক্ষার স্থান হচ্ছে পরিবার, প্রাথমিক শিক্ষার স্থান হচ্ছে পরিবার। এখন পরিবারের পরিজনরা যদি এই ধরনের উল্টাপাল্টা বিহেভ করে, বিচার দিতে গেলে যদি উল্টা মারতে তেড়ে আসে, তাহলে আমরা যাবো কোথায়? মেয়েরা এখনও সুরক্ষিত না, যার কারণে হচ্ছে কি আপনারা খবরের কাগজ খুলেন, ফেসবুক খুলেন, দেখবেন যে তিনটা চারটা দশটা এভাবে মেয়ে ধর্ষণ হচ্ছে। কেন? এগুলো আমি মনে করব যে পারিবারিক শিক্ষার অভাব এবং নীতি নৈতিকতার অভাব। এবং বাংলাদেশের যে আইন আছে, আমি চাচ্ছি তারে দ্রুত, আপনাদের সবার কাছে আমার আকুল আবেদন, ওরা যেন আইনের, আমি মানে আমি নিজে বিচার চাচ্ছি এখন। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি একজন আইনের স্টুডেন্ট। ওকে, আপনারা দেখছেন, আপনারা যাচাই বাছাই করেন কি করা যায়, আপনারা বলেন, আমি সবার কাছে এটার বিচার চাচ্ছি।
ওই ওই ছেলের বোনের পরিচয় পাই।
এবং আমি একজন আইন বিভাগের ছাত্রী হয়ে আমি আজকে আমার বাংলাদেশে, আমার জেলা কক্সবাজারে আমি নিরাপদ না। একটা যেখানে আইন প্রণয়ন হয়, যেখান থেকে মানুষ, যেখানে মানুষ আইনের সহায়তার জন্য যা, ওই রকম একটা স্থানে আমাকে উল্টাপাল্টা অকথ্য ভাষায় কোনো কারণ ছাড়া গালাগালি করা হয়েছে। তাহলে একটা সাধারণ নারী যারা কোনো কিছুই চেনে না, অবুঝ নারী বা গ্রামের যেগুলো অশিক্ষিত নারী বলেন বা শিক্ষিত নারী বলেন, যারা বুঝে না, তাদের কি অবস্থা একবার চিন্তা করেন। মেয়েরা কতটুক নিরাপদ এটা একবার চিন্তা করেন। আমি তো মনে করতেছি মেয়েরা জিরো পার্সেন্টও নিরাপদ না। আমি আজকের ঘটনার পরে চিন্তা করতেছি মেয়েরা জিরো পার্সেন্টও নিরাপদ না।
যেহেতু।